হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব আলু দিয়ে আর লাউ শাকের আগা দিয়ে রুই মাছ দিয়ে। লাউ শাকের আগাগুলো এনে বেছে কুটে নিয়েছি, তারপরে আলুটা কেটে নিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। তো ভাজার সাথে সাথে বলতেছি যে আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার ভিডিও ভাইরাল হবে না, তাও কষ্ট করে ভিডিও বানাই, সবাই একটা করে কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। সবাই সাথেই থাকেন। প্রথমে পেঁয়াজটা ভেজে নেব, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব সাথে রসুন জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা প্রায় হয়ে এসেছে, ভালোভাবে কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিব। আলুটা একটু কষিয়ে সিদ্ধ করে নেব, সাথেই থাকে। আলুটা সিদ্ধ হয়ে এসেছে, এবার দিয়ে দিব লাল শাক। এবার একটু নাড়াচাড়া করে দিব। একটু মজে এসেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এবার মাছটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা হয়ে এসেছে। এটা হলো ফাইনাল লুক। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।